সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। #Payel পরিবারে নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো ব্লগটা শুরু করলাম এক গ্লাস চিয়া সিড দিয়ে খাচ্ছি। প্রতিদিনই তো এটা খাই, তা বলে যে ডায়েট করি এরকম কিন্তু কিছুই না। এটা খাই মানে রেগুলার খাওয়ার মধ্যে সকালটা এটাই খাই। আর আগে খেতাম, চা খেতাম, এখন চাটা পুরো বন্ধ করে দিয়েছি। সারাদিনে একবারই খেতাম সকালটা, এখন পুরোপুরি বন্ধ। আর মাঝে সাঝে যদি খুব ইচ্ছা করে কাউকে দেখে ভাবলাম কেউ এসছে হয়তো, মাঝে সাঝে যদি খুব ইচ্ছা করে একদম চিনি ছাড়া একটুখানি দুধ চা খাই, চিনি ছাড়া। তো এই যে চলো খেয়ে নিই। আর তোমাদেরকে দেখায় আমার বাবু সোনা কি করছে। আর ও বাজার গেছে, সকালে উঠে ও বাজার গেছে। আজ একটু জ্যান্ত মাছের ঝোল করবো, সেই কারণে বাজারে পাঠিয়েছি। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও সোনা ছেলেটা কি করছে। ও বাবু সোনা, বাবু সোনা, একটু গুড মর্নিং করে দাও বন্ধুদেরকে, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে দাও, বলে দাও গুড মর্নিং সোনা বাবা, বলতে হয় গুড মর্নিং। কটার সময় গুড মর্নিং হচ্ছে তোমাদের আমি একটু দেখাই, বুঝতে পারছো? আর এই যে আমাদের গনু সোনা, এই যে গনু সোনা, ও আমাদের সাথে, দাও হেডফোনটা দাও। গনু সোনা আমাদের সাথে সব সময় ঘুমায়। জানি না এর সাথে বাবুও খেলা করে আর আমারও এর সাথে কিরকম একটা টান হয়ে গেছে, এরকম হয় দেখবে। তোমার পরশু দিনকে না রাত্রিবেলা বাবু সাইকেল নিয়েও যেখানে যায় সেখানে গনুসোনাকে নিয়ে যায়, সাইকেল নিয়ে খেলা করেছে, তো সাইকেলের মধ্যেই গনুসোনা রয়ে গেছে। রাত্রি তখন 12:30 বাজে, বিছানাটা ফাঁকা ফাঁকা লাগছে। তাই বলছি বাবু গনু দাদা, ওকে আমি বলি গনু দাদা, বলছি ও গনু দাদা কোথায়? বলছে সাইকেলে। আমি ওই রাত 12টার সময় উঠে আবার দরজা খুলে গিয়ে নিয়ে এসে আবার ওর পাশে রাখলাম। একটা হয়ে গেছে কেমন যেন টান। তো যাই হোক, এখন স্কুল বাবু যেহেতু ছুটি, তো সেই কারণে ও একটু লেট করে ঘুমোচ্ছেও এবং লেট করে উঠছে। যেমন ওর তো স্কুল তোমরা জানো সকাল 5টার মধ্যে আমাকে তুলতে হয়, তারপরে বাস আসে।
6টার মধ্যে তো স্কুল চলে যায়, ওই তখন তার ঘুম হয় না, তো সেই কারণে যখন স্কুল ছুটি থাকে না, রাত করে যেমন ঘুমায় 12টা 12:30 বেজে যায়, একটুখানি আনন্দ মজা করে। আর তারপর আবার সকালের দিকে উঠতেও কিন্তু এরকম লেট করে। তো আজকে কালকে রাতে কচু এনেছিল, কালকে না পরশু কচু এনেছিল। তো কচুটা কি দিয়ে করব, ইলিশ মাছ দিয়ে কচুটা খুব ভালো লাগে। তো এই মুহূর্তে তো ইলিশ মাছ কি হলো বাবা, এই মুহূর্তে এই যে নিয়ে নিল দেখলে। তো এই মুহূর্তে তো ইলিশ মাছ নেই, আমি বললাম তুমি জ্যান্ত মাছ আনো, একটু জ্যান্ত মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর আদার্স কি করা যায় দেখি, কারণ কচুটা এখন নতুন নতুন উঠছে তো খেতে ভালো লাগবে। আর জলখাবারে ও দেখি কি টিফিন বানানো যায়। তো চলো, আমি তার চা খাবো না, চিয়া সিডটা খেয়ে নিলাম, আর চা খাবো না, ও চা খাবে, বাজারটা করে নিয়ে এলে একসাথে চাটা করবো, আজকে লেট হয়ে গেল। তো চলো, এই যে বাজার করে নিয়ে চলে এসছে মাছ। দেখ
বাজার করে নিয়ে চলে এসেছে বাবা।
দাও মুড়িটা, দাও মুড়িটা।
এইটা আমার বাবা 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 বাবা।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, তুমি খেয়ে নাও।
ব্যথা হাঁটতে পারে না, খেলা করে বাবা।
ও ঠিক আছে। ও পাউরুটি এনেছে, ডিম টোস্ট করবো সেই কারণে পাউরুটি, আর এই যে আলু মুড়ি, আর ওতে মাছ আছে। চলো ডিম টোস্টটা বানিয়ে নিই, চলো। এই যে তো ওকে তো চাটা করে দিলাম, আর এই যে এখন আমি পাউরুটিটা বের করছি, ডিম টোস্টটা বানাবো অনেক দিন পর। চলো বানিয়ে নিই। পাউরুটিগুলো চার টুকরো করে নিয়েছি, কারণ এইভাবেই করব। আর এই দেখো অল্প একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ছেলেরটাই দেবো না, আমার আর বাবুর বাবারটাই দেবো। আমি তো চা খাইনি, ও চা খাওয়া হয়ে গেছে। তো তারপর এটা আমি তৈরি করছি। আর এখানে দেখো তাওয়া বসে দিয়েছি, চলো একটু তেল দিয়ে আর ডিমটা ফেটিয়ে নিই।
ঠিক আছে, যদি কথা বলবি এটা হ্যাঁ বল না, কটা পড়ছে ওখানে? না, টু, দুটো পড়ছি তো। যদি এরকম সিক্স ফুটছে, রেডটা পড়ে সিক্স ফুটছে, দেখ 1 2 3 1 4,
তো এক হাতে তো উল্টানোর খুব অসুবিধা হচ্ছিলো, দেখলে উল্টে দিয়েছি। আর দাঁড়াও,
1 2, আবার আবার বেরোলো। আর কোনোদিন খেতে পারবি না, নষ্ট হয়ে যাবে। ওইখানে জল কিছু ফেলবি না।
পিছনতে দাও না। 1 1 ও হয় না, পরেরটা ওই দিকটা।
তো এই যে রেডি হয়ে গেছে গরম গরম জল খাবার ডিম টোস্ট, একটু করে সস দিয়ে নিয়েছি।
না, রেডি হয়নি।
তো ভালো তো খুব একটা মানে বানাতে পারিনি, ডিমগুলো কিরকম হয়ে গেছে, তো ঠিক আছে চলো চলো এবার জলখাবারটা খেয়ে নিই। ওরা তো চা খেয়েছে, ছেলে দুধ খেয়েছে, আর আমি এই যে একটুখানি খাবো, পুরোটা না, সবাই মিলিয়ে খাবো। চলো খেয়ে নিই। এই যে দেখো ফাইনাল লুক, আর ছেলে দেখো হাসছে কিরকম। আর এটা আমাদের থালায় নিয়ে নিয়েছি, এই থালাতে আমরা খাবো।
এই ঘরে বসবো।
ও ক্যারামের ওপর বসে ক্যারাম খেলছে।
আর দেখো খালি গায়ে ক্যারামের উপর বসে খেলছে, এটাও জন্মদিনে পেয়েছে, খেলে না, মাঝে সাঝে ইচ্ছা করে, এখন ছুটি আছে তো খেলছে।
ভালো লাগে না। হ্যাঁ, না হলে
তো এই যে চলে এসেছি খেতে, এবার একটু টেস্ট করব। এর আবার টেস্ট কি তবু। আমার একটুখানি খেয়ে দেখো মা, মা গো, ডিম দেয়া নাও, দেখো মা খেয়ে দেখো।
তোমাকে ব্যাট বল।
না না ঠিক আছে, নাও তুমি নাও। ও জামা পরে নেই তো এই সাইডটায় বসে, খাও না খাও না,
এই দেখো
পুরো খাবো না, একটা
আচ্ছা দুটোই খাও।
মা, এই দেখো কেমন করে দাঁড়িয়ে
হ্যাঁ, আর ডিম টোস্টটা করেছি, আমাকে বলছে ভাতের চাল কম নিতে, তাহলে ভাবো। ওই জন্য জলখাবারে টুকটাক বিস্কিটই ঠিক আছে,
দেখ, এই দুটো এইগুলো নেবে,
ভালো আছে।
ভালো হয়েছে। এর আবার টেস্ট কি, তবু উল্টানোটা না একটু প্রবলেম হয় আমার।
নিয়ে তারপরে গ্রিনে বসাবে।
না একটু না বাবা, ভালো মা ভালো, নাও নাও নাও, ওকে লঙ্কাগুলো বেছে বেছে দিতে হচ্ছে।
এখন দুটো আছে না,
আচ্ছা নাও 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 নাও, যাও।
দেখো এরকম
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
দেখো
ও ওদিকে খাচ্ছে, দেখাচ্ছি না, খালি গায়ে আছে। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে মাছটা ধোবো। চলো তো হয়ে গেল এই বাসনগুলো, চলো এখন মেজে নিয়ে আগে পরিষ্কার করে। তো এই যে মাছটা চলো দেখি। আর ও ছেলেকে একটু পড়তে বসিয়েছে। এই যে, এই এগুলো জ্যান্ত মাছ গো, হ্যাঁ এটা জ্যান্ত মাছ। অল্পই আনতে বলেছিলাম ঝোল করবো বলে, আমার তো বিশ্বাস হচ্ছে না যেটা জ্যান্ত মাছ, পিসগুলো দেখে মনে হচ্ছে। চলো আঁশগুলো ছাড়িয়ে নি, ধুয়ে নি। মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে তোমার নুন হলুদ মাখাবো। আর আমি ভেবেছি অন্যরকম মাছ আনবে, তো ঠিক আছে এটাও জ্যান্ত মাছই। চলো, আর অল্পই আনতে বলেছি, কারণ ফ্রিজে রেখে রেখে না অনেক দিন করে হয়ে যায়। ফ্রিজে কিন্তু এখনো মাছ আছে, কিন্তু আজকে যেহেতু কচু দিয়ে আলু দিয়ে ঝোল করবো, তো সেই কারণে আবার একটু টাটকা মাছ আনতে বললাম।
আর এখানে দেখো সমস্ত বাসন পরিষ্কার করে মেজে নিয়েছি। এইবার তোমার চলো, আর ছেলেকে ওর বাবা পড়তে বসিয়েছে, চলো আমি এবার ভাত টাত বসিয়ে দিই। চলো দেখো এইগুলো হচ্ছে যে কচু, কচুগুলো খুব একটা ভালো হবে না জানো তো, কীরকম যেন কচুগুলো। বাবু সরো, এই কচুগুলো কেমন গো, ঢালি একবার মেঝেতে মাটি আছে তো নিচেতেই ঢালি।
আমি আর খেলা খেলবো না।
ই বাবা এরম কেন কচু?
লাল মাটির তোরে বাবা।
ও যাই হোক, এই দেখো কচুগুলো জানি না কেমন গলবে কচু। আর চলো সবজিগুলো কেটে নিই। মাছগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে, আর এই যে প্রচন্ড ছেঁচকাচ্ছে, এই যে এগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো তোমার কচুর আঁশ দেখছো, আলুটা ধুয়ে নিয়েছি, আর কচুটা এখানে আলাদা করে ধুচ্ছি, কারণ কচুটা না বালি ছিল তো অনেক কম, মানে একবার ধুয়ে আবার একবার একটু এ করে রেখেছি। তো ওই ঝোলটা করে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে এলাম, আর এখন বাজে হচ্ছে তোমার 1:30, দেখি বুঝতে পারছো একদম ঘেমে স্নান করে গেছি। তো এই দেখো বাবুর খাওয়া হয়ে গেছে, ও একটুখানি টেবিল করছিল, তো আমি বললাম আর করতে হয় না, একটুখানি খেলা করো দিয়ে শুয়ে পড়বে, পড়া আছে বিকেলে। আর বাবুর বাবা খেয়ে অফিস চলে গেছে, কিন্তু এখনও আমার রান্না মেটেনি। কেন জানো, যেহেতু ওবেলা তোমার মানে এই দুপুরের জন্য এখনও আমার খাওয়া হয়নি। দুপুরের জন্য আলু কচু মাছ দিয়ে ঝোল করেছি, জ্যান্ত মাছ, আর ওদের জন্য পটল ভেজে দিয়েছি। তো রাত্রিবেলা আবার কি করবো, কচু আলু মাছ দিয়ে ঝোলটা কীরকম লাগবে রুটি দিয়ে খেতে, তো সেই কারণে আমি একবারে পটল ঝাল করে নিচ্ছি। অনেক পটল আছে, তো পটলটা আদা রসুন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে তেঁতুলের একটু কাত দিয়ে, তো ওই দিয়ে একদম পুরো কষা কষা করে রাখছি, রুটি দিয়ে দারুণ খেতে লাগবে। রাত্রিই করতাম, কিন্তু আজকে এত প্রচণ্ড গরম পড়েছে, আমার মনে হচ্ছে যেহেতু এতটা বেলা হয়েই গেছে, মানে 1:30 যেহেতু বেজেই গেছে, তা রাতের তরকারিটা করে ফ্রিজে রেখে দিই, একদিন অন্তত রাতের দিকে আমাকে তরকারি করতে হবে না, রুটি করলেই হয়ে যাবে। তো যেই কারণে আর পটল ঝালটা করছি, তো ওটা করে নিই। চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। দেখো পাকাপোনা করছে, ওই চশমাটা নিয়ে পাকাপোনা হচ্ছে। চলো একটু তোমাদের সামনে দেখাই কতদূর কি। আর ওই যে ঘর দোয়ার সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই। ও বাবা গ্যাসটা জোরে দেওয়া ছিল। বাবা দেখো তোমাদের সাথে কথা বলতে গেছি এবার ধরে গেল এটা। এই যে আদা রসুনটা দিয়ে দিলাম।
তো আদা রসুন একটুখানি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে লাস্টে নামাবার আগে একটু তেঁতুলের কাঠ দিয়ে নামিয়ে নেবো। তো চলো অনেক বেলা হয়ে গেছে, আর দেখালাম না, একবারে ফাইনাল লুক দেখাবো। চলো।
তো বন্ধুরা এই একটু আগে স্নান করে এলাম, তবে আর কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, রান্না পরে শেয়ার করব, রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ হাতে তুলো ধরে বসে আছি। ঘটনাটা একটু আগিয়ে একটা কি বলবো, লোহাতে কেটে গেল। তোমার রান্নাটা মিটিয়ে বললাম না রাত্রের জন্য রান্নাটা করে নেবো, তো পটল আলু বলছি, পটলের ঝালটা করে আমি রেখে দিয়েছি। দিয়ে বাসন মেজে গ্যাস মুছছি, তো স্নান করতে যাবো। দিয়ে গ্যাস পুষতে গিয়ে গ্যাসের যে নিচুগুলো থাকে না, নিচুগুলোতে তো মানে সেই পাল্টা মানে উল্টানো উল্টানো থাকে, কিন্তু চোঁচ মতো হয়েছিল। আগের একদিনও পুরো এতটা আমার এই আঙুলটা কেটে গেছিলো। আজকে কি হয়েছে, এই যে এই নোখটার ভেতরে, এই যে এই নোখটার ভেতরে পুরো একদম গ্যাসের তলাটা পুষতে গেছি, পুরো এরকম স্যাটাস করে ভেতরে ঢুকে গিয়ে মানে নোকের ভেতরে কেটে গেছে এতটা। তো তারপর তো হড়হড় করে রক্ত বেরোলো। একটা তুলো দিয়ে স্নান করতে গেছিলাম, তুলো দিয়ে ডেটল দিয়ে পুছে, তো স্নান করে আসার পর এই যে আবার দিয়েছি, রক্ত বেরোনোটা তো বন্ধ হয়েছে, কিন্তু টন টন করছে, মানে যেহেতু নোকের মধ্যে আমি সেইভাবে দেখতেও পাচ্ছি না আর কি ওষুধ লাগাবো, নোকের মধ্যে জিনিসটা হয়েছে, মানে এত কষ্ট হয়েছে তোমাদেরকে কি বলবো। আর ওই যে উনি আবার আজকে একটা ঘটনা ঘটিয়েছে। তো স্নান যখন করতে, এমনিতে তো ফোন খুব একটা দেওয়া হয় না, স্নান করতে যাবো বলে আমি বললাম না গ্যাস পুছে স্নান করতে চলে যাবো, তো সেখানে ফোনটা দিয়েছিলাম, যে নতুন ফোনটা দিয়ে আমি বললাম তুমি তাহলে একটু কার্টুন দেখো, আমি স্নান করে আসছি। ওমা, আমি ওইটুকুনি টাইম রান্নাঘরে গেছি, গিয়ে দেখছি এমন কি করেছে, ইউটিউবটাই আর আমার আসছে না, ওই ফোনটা ইউটিউবটাই আর আসছে না, মানে কি করবো কিছু বুঝতে পারছি না। আর এই ফোনটাতে মানে নতুন ফোনটাতে কোনো সিম টিম কিছু নেই, ওয়াইফাই নেটটা এ হয়। তো blog আজকে একটা তোমাদের সামনে দেবো ভেবেছিলাম, আমার সমস্ত কিছু হয়ে গেছে, জাস্ট আমি ভয়েস দেবো দিয়ে তোমাদের সামনে আপলোড করবো ভিডিওটাকে, ব্যাস হয়ে গেল। ইউটিউবটাই আসছে না, আর আমি পারছি না। সত্যি কথা বলতে এতটা কিছু আমি জানি না ইউটিউব সম্পর্কে, মানে যেগুলো মোটামুটি জানার জানি, কিন্তু কিছু চলে গেলে সেটা কীভাবে আসবো মানে আনবো ওটা আমি বুঝতে পারি। ইনস্টল তো অবশ্যই করতে পারবো, কিন্তু ইনস্টল করার প্রয়োজন আছে না ওটা কোনো কিছু একটা ফল্ট হয়েছে আমি বুঝতে পারছি না। তোর বাবাকে ফোন করলাম, বললো ঠিক আছে থাক, আজকে blog তোমাকে ছাড়তে হয় না, আমি রাতে গিয়ে দেখছি। কি করবো বলো, এমন সব হয়ে গেছে এখনকার ছেলেপিলেরা, মানে কিছু বলারও নেই, বকলেও মায়া লাগবে আর না বকলেও আবার এরকম বিগড়ে যাবে। দিই না একটুখানি টাইমের জন্য, যেহেতু টিভি আছে ঠিক কথা, কিন্তু লাইন লাগাইনি আমি, তো সেখানে মাঝে মধ্যে একটু দিই, ওরও তো একটু প্রয়োজন আছে, একটু কার্টুন টার্টুন দেখে, বেশিরভাগ গাড়ির ভিডিও দেখে, এই যে তোমার BMW এই সমস্ত গাড়িগুলোও দেখে, গাড়ি জানো তো পছন্দ করে। তো ব্যাস দিয়েছে ফোনটা, মানে এত বিরক্তি লাগছে, মনটা এত খারাপ লাগছে। একে তো হাতটা কেটে গেছে, মানে ভেতরটা উপর হলে বোলিং গরম করে লাগিয়ে দিতাম বা কিছু কাটার মলম দিতাম, কিন্তু যেহেতু ভেতর না আমি কিচ্ছু দিতে পারছি না, মানে তোমাদেরকে কি বলবো, ফুলে গেছে অনেকটা এই সাইডটা, পুরো ভিতরে রক্ত বেরোনোটা বন্ধ হয়ে গেছে, আগের তুলোটাই প্রচুর রক্ত বেরিয়েছে।
তো যাই হোক, আমার ভালো লাগছে না, কেমন যেন শরীরটা একটুখানি আনচান আনচান করছে। যাই হোক করে স্নান করে জামা কাপড়গুলো ছাদে শুকুর দিয়ে এলাম, দিয়ে এসে আনছি না, একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। গুণধর এখনও কিন্তু ঘুমায়নি, বকিছি ওইভাবে শুয়ে আছে, এখনও ঘুমায়নি, একটু পরেই আবার পড়তে যাওয়ার আছে, আমার আর ভালো লাগছে না কিছু। তো চলো। তো বন্ধুরা এখন সন্ধ্যে, মানে সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, তো জানালাগুলো দিয়ে দিলাম, প্রচণ্ড মশা, মানে নালে চলে আসবে। আর এই ছাদ থেকে জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে আসলাম, তো এবার একটু জামা কাপড়গুলো গোছাচ্ছি। আর ছেলেকে তো পড়তে দিয়ে চলে এসেছি, সন্ধে দেবো, অনেকই সন্ধে দিচ্ছে, সন্ধে দেবো। আর এই যে সমস্ত কিছু শুকিয়ে গেছে, আর আলনাটার এমন অবস্থা করে রাখে কি বলবো, মানে একটা ধাক্কা মারলে মনে হয় হয়তো পড়ে যাবে। যখন যেভাবে খুশি নেয়, যেভাবে খুশি রেখে দেয়। আর এই পর্দাগুলো ওকে জিজ্ঞেস করলাম যে একদিনকে তাহলে এখন তো আর শীতকাল নেই, কেচে তুলে দেবো। আমাকে বললো যে শুধু কি শীতকালের জন্য পর্দাগুলো না কি, ও থাক যেমন আছে, এখন খুলতে হয় না, তোমার পরে আবার এ করবে। তো রেখে দিয়েছি, নাহলে আমি বলেছিলাম কি কেচে তুলে দিই। আর এই যে সবুজ সবুজ যে ফুলগুলো, এগুলো বাবু জন্মদিনের সময় লাগিয়েছিলাম, মানে লতা পাতাগুলো। তো ও ঘরে যখন এসি লাগানো হলো তখন ও ঘরেরগুলো পরিষ্কার করেছিলাম, এই ঘরেরগুলো হয়নি, ভাবছি একদিনকে করব। আসলে ওপরে এই মাঝখানগুলোতে না ও মানে সুতো দিয়ে বেঁধে দিয়েছে, আমি খুলতে পারবো না। তো ওকে একদিন বলছি যে তুমি খুলে দাও, আমি পরিষ্কার করে সমস্ত কিছু এ করে দেবো। সমস্ত কিছু কেচেছিলাম আজকে, কাচাকুচি করলে মানে কখন যে সময় চলে যায়। অত পড়তে যেতেও চাইছিল না, পড়তে দিলাম। তো চলো সন্ধ্যেটা দিয়ে নিই, সন্ধ্যে দিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো সন্ধ্যেটা দিয়ে নিলাম। এই যে টগর ফুল এখন পাওয়া যাচ্ছে, এই যে সন্ধ্যে দিয়ে নিলাম। চলো তো বন্ধুরা, ওবেলাবেলায় তো মুড়িটা এনেছিল, মুড়িটা ঢালা হয়নি, তো এখন মুড়িটা একটু ঢেলে নিচ্ছি। এতক্ষণ ছেলেকে পড়াচ্ছিলাম, ওর মানে পড়ানো মানে তো শুধু নিজের চেঁচানো আর কিছু নয়। দেখো এই যে বাটিটা, চলো ঢাকনা দিয়ে রেখে দিই।
তো এই দেখো ছেলে পড়ছে, পড়ো পড়ো। এই যে গরমের ছুটিতে হোম টাস্ক দিয়েছে না, তো বেঙ্গলিটা ওর বাবা এই যে লিখে দিয়ে গেছে, আমি সব করাচ্ছি। এই যে
আমি ওইগুলো একটু পরে গেছিলাম।
অনেক আছে অনেক, তাও এগুলো সব নয়, অল্প কিছু লিখতে পেরেছে, মুখস্থ করাচ্ছি, সাথে সাথে লিখছি। আগের দিন জিকেটা করাচ্ছিলাম। লিখে নাও, লিখে নাও বাবা, লিখে নাও, লিখে নাও। বন্ধুরা ছেলেকে পড়ানো হয়ে গেছে, তো পড়া হয়ে গিয়ে একটা কাজ আছে এক্সট্রা আছে, সেটা করে রাখছি। তো শাকগুলো দেখতে পাচ্ছ কি অবস্থা, বেহাল অবস্থা। অ্যাকচুয়ালি শাকগুলো নিতাম না, তোমার ওবলাবেলা না বাড়িতে একজন বয়স্ক জেঠিমা বিক্রি করতে এসেছিল, তো বাবুর বাবাকে ডাকছিল যে শাক নেবে। তো আমি প্রথমে ভাবলাম যে না শাক কি হবে, কুমড়ো শাক তো আমারই বাগানে আছে তাই না। তো দিয়ে আমাকে ও বললো যে মানুষটা তো দুপুরে দুপুরে বিক্রি করছে, বয়স্ক মানুষ, কিনে নাও। তো আমি বললাম ঠিক আছে চলো কিনে নিই। কিন্তু শাকগুলো না খুব একটা ভালো ছিল না। এই দেখো না, আসলে ব্যাপারটা হচ্ছে ওনারা হয়তো সকালবেলা কেটে পিস পিস করে বিক্রি করতে আরম্ভ করেছে, মানে বিক্রি করতে বেরিয়েছে, বাবু সরো আঁশ লাগবে, কিন্তু হেঁটে হেঁটে রৌদ্রে রৌদ্রে বিক্রি করলে কতটা আর ভালো থাকে। তো আমি বললাম ঠিক আছে নিয়েই নাও, বরঞ্চ কালকে করে ফেলবো। আর আমাদের গাছেরগুলো তো এখনো সেইভাবে মানে বড় হয়নি, আঁশ লাগবে বাবা, আঁশ লাগবে। তো দিয়ে ওই জন্যে শাকটা কেটে মানে সারাদিন আর সময় হলো না, এই ওই সেই করতে করতে না সময় হলো না, যেই কারণে এখন আগের দিন রাতে একটু কেটে রাখছি, কালকে সকালে একটু সুবিধা হবে। কারণ কুমড়ো শাক না কাটতে প্রচুর সময় লাগে। এই যে পুঁই শাক হলো কি অল্প একটু আঁশ ছাড়াও আর মানে পিস কেটে দাও। আর অনেকের আবার দেখবে পুঁই শাকে আঁশ ছাড়াই না, কিন্তু আমি ছাড়াই। আর কুমড়ো শাকের কি হয় আঁশ ছাড়াতে হয়। দেখো শাকটা এতটাই মানে নেতে গেছে আঁশ ছাড়ানোও যাচ্ছে না, আঁশ না ছাড়ালে কি করে খাওয়া যাবে বলো। আর এটা যদি আবার কাল অবধি ফেলে রাখি তো হয়ে গেল। আর ফ্রিজে রাখলে হতো, কিন্তু ফ্রিজে তো এইভাবে রাখা যাবে না, কেটেই রাখতে হবে। তো যেই কারণে ছেলেকে পড়াবার পর সন্ধ্যে থেকে মুড়ি টুড়ি ঢাললাম, ওকে খাওয়ালাম, তারপর আমি এটা কাটতে বলছি। এটা সবজিটা কাটার পর এখন আমি রুটি করবো। আর ওবেলা বেলা তো তোমরা দেখতেই পেলে পটল ঝালটা করে রেখেছি, তো পটল ঝালটা দিয়ে রুটি খাওয়া যাবে। আর ব্যথাটা, হাতের ব্যথাটা আমি ওই ডেটলটা দেওয়ার পর না এত টনটন করছিল, আমি ওপর দিয়ে একটু বোলিং দিয়েছি, গরম করে না এমনিই দিয়েছিলাম অনেকটা।
কোন আঙুলটা মা?
দেখছি ওই যে সেই গ্যাস পুষতে, ও তুমি তো ঘুমোচ্ছিলে, গ্যাস পুষতে গিয়ে ওই লোহাতে, গ্যাসের লোহাতে একটু কেটে গেছিলো, তুমি দেখোনি।
ও রক্ত বেরিয়েছিল প্রচুর,
প্রচুর প্রচুর রক্ত বেরিয়েছিল।
ব্যান্ডেজ না এটাই তো।
ব্যান্ডেজ করা লাগবে না বাবা, ও তো ঘুমাচ্ছিল জানে না। তো যাই হোক চলো বন্ধুরা, শাকটা কাটছি, কাটতে এখন অনেক সময় লাগবে, তারপর রুটি করব, তারপর খাওয়া দাওয়া ঘুম সবই রইলো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করো। ও শাকটার কত দাম? শাকটার আটিটা নিয়েছে 10 টাকা আটি নিয়েছে, খুবই কম। তো আমি ওই জন্য বললাম, ও বললো নিয়ে নাও, আমি বললাম ঠিক আছে নিয়ে নাও। দিয়ে এই যে এখন কতটুকুনি পাবো জানি না, অল্প একটু পাই পাবো, আর বাদ বাকি দরকার পড়লে আমাদের ওই বাগান থেকে কেটে নিয়ে চলে আসবো, হয়ে যাবে, একদিন হয়ে যাবে দুপুরবেলাটা। আর শাক তো এমনিতেও রাতে খাওয়া হয় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং পাশে থেকো। আর যারা আইডিটায় নতুন ভিডিও দেখছো তারা প্লিজ আইডিটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, good night, tata, bye bye. Babu good night করে দাও।
Tata, good night, bye bye.